আসসালামু আলাইকুম, কি হাল সব ভালো তো? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ধৈর্য হারা হওনি। তিরিশ সেকেন্ড কথা শোনা আমার, তিরিশ সেকেন্ড আপনাদের ভাইজানের ভিডিও দেখাতে চলেছি। ভাইজানের প্রেমিকার একটু ধৈর্য হারা হবে না? একটু শোনো ভাইজান কি বলছে, কাজে লাগবে। আর যারা ভাইজানকে ভালোবাসে না তারাও শোনো, যদি একটু তোমাদের দিমাগ খোলে, ভুল পথ থেকে সত্য পথে আসো, শোনো ভাইজান কি বলছে, তারপরে বিস্তারিত ভিডিওর পর কথা বলছি। আর ভাইজানের প্রেমিকার অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, ভুলবেন না, লাইক করবেন, হ্যাঁ, আর শেয়ার অবশ্যই করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন ভাইজান কি বলছে শোনা যাক, তারপরে আলোচনায় আসছি।
এমন নেতা ধরবে প্রকাশ্য যেন বুক ফুলিয়ে ঘুরতে পারো, এমন নেতা ধরুনি নারী কেলেঙ্কারি পয়সা কেলেঙ্কারি মুখ লুকোচ্ছে। এক কথা বুঝছেন না বোঝেন? আমরা হোসাইনকে ধরেছি, সেদিনও বুক ফুলিয়ে ঘুরেছি, আজও ঘুরছি। আমাদের নসলে যত বাচ্চা আসবে, তোমাদেরও যত বাচ্চা আসবে, দোয়া করবে আল্লাহর কাছে সব যেন হোসাইনের কুকুর হয়, হোসাইনের জন্য খাদেম হয়, তাহলে বুক ফুলিয়ে ইয়া হোসাইন বলতে পারবে, হোসাইন ইয়া বলতে পারবে। আর যদি ভেতরে ভেতরে এজিদ মার্কা হয়, ও বলতেও পারবে না এজিদ জিন্দাবাদ, কেউ বলতে পারবে নাকি? অমনি ঝাঁটালে তাড়া করবে। ঠিক না বেটি? হ্যাঁ, নেতা এমন ধরো তার স্লোগান যেন সব জায়গায় দিতে পারি। বুক ফুলিয়ে স্লোগান দিলাম, কোনো কারো অসুবিধা হলো?
শুনলেন তো ভাইজান কি বললো? এমন নেতা ধরো যেন বুক ফুলিয়ে বলতে পারো যে আমার এটা নেতা। এমন নেতা ধরুনি যে টাকা কেলেঙ্কারি নারী কেলেঙ্কারিতে জড়িত আছে, খালি মুখ লুকোচ্ছে, মুখ লুকোচ্ছে, কেউ না দেখে ফেলে, চোর তো মুখ লুকোচ্ছে। বুঝতে পেরেছেন ভাইজান এটা বললো। আর যারা হুসেনই হবে, হুসেনকে ধরো হুসেন, যারা হুসেন হবে না তারা কোনোদিন মুখ লুকোয় নে, তারা বুক ফুলিয়ে ঘোরে, সমাজে বুক ফুলিয়ে ঘোরে আর বুক ফুলিয়ে অন্যায়ের প্রতিবাদ করে। আর ভেতরে ভেতরে যদি এই জিদ মার্কা হও তাহলে সে ব্যাপার আলাদা। সেটাই ভাইজান বললো, বুঝতে পেরেছেন তো? ওরকমই নেতা ধরা উচিত। আর আমরা তো মুসলমান, মুসলমান কেন চোর চিটিংবাজের পিছনে ঘুরবে কেই জানে? মুসলমান এটা কি আদর্শ নাকি? ওই এজিটাই আদর্শ, শয়তানের আদর্শ। চোর চিটিংবাজের পিছনে ঘুরবে মুসলমান এটা কোনোদিন ঘোরে? চোর চিটিংবাজের পিছনে ঘোরে? নিজেরা নিজেদের নাম কেন খারাপ করছে? এখনো সময় আছে, ফিরে আসো। বুঝতে পারছি? হোসেনের দলে নাম লেখাও, এজিদের দলে নাম লেখাওনি, শয়তানের দলে নাম লেখাওনি। বুঝতে পারছেন আমি কি বলছি? একটু বুঝবেন, খারাপ নেবে না, ছোট ছেলে হতে পারি, কিন্তু কথাটা একটু বড় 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 নয়, ঠিক কথা বলছি। সময় আছে, পরিবর্তন হয়ে যাও। কবরে যাওয়ার আগে, কবরে ঢোকার আগে পরিবর্তন হয়ে যাও। আর যদি কবরে ঢোকার আগে না পরিবর্তন হও, চোর চিটিংবাজের পিছনে ধরো, তাহলে কবরে ঢোকার সাথে সাথে ও এক হাত ছাড়া ছাড়া বাজ পড়ে কেউ আপনাকে বাঁচাতে পারবে না। তো যতই আল্লাহ বাঁচাও আল্লাহ বাঁচাও যত বলবেন তত বাজ পড়বে, ধাস করে দুমদাম করে বাজ পড়বে, তখন কিন্তু আর কেউ বাঁচাতে পারবে না। তো যতদিন বেঁচে আছে পরিবর্তন হয়ে যান, সত্যের পথে থাকুন, ন্যায়ের পথে থাকুন, চোর চিটিংবাজের পথ ছাড়ুন। তারা তাদের ফায়দার জন্য ঘুরছে।
তাই কিছু মনে করবেন না, বেশি বলে ফেললাম। আর লাইক তো বানতা হয় একটা ভিডিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে নেবেন। একটু রিচ ডাউন হয়ে গেছে, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। চলুন, খোদা হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।